নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। ওবিসি সংক্রান্ত নতুন সার্ভের বিল পেশ হলো বিধানসভায় এবং সেটা রাজ্যের মুখ্যমন্ত্রী ঘটা করে বললেন যে ওবিসি নতুন সার্ভের আদার ব্যাকওয়ার্ড কমিশন তারা একটা সার্ভে করেছে, সেই সার্ভেটা বিলটা আমরা বিধানসভায় পাশ করছি, পেশে পেশ করছি এবং স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেসের যখন সংখ্যাগরিষ্ঠতা আছে তারা পাশ করিয়ে নেবেন, এটাই স্বাভাবিক। ওবিসি নিয়ে আমরা বারবার বলছিলাম, আপনারা জানেন ওবিসি নিয়ে সুপ্রিম কোর্টে মামলা চলছে। সেই সুপ্রিম কোর্টে মামলায় রাজ্য সরকার স্বতঃপ্রণোদিত হয়ে গিয়ে বলেছিল আমরা নতুন করে সার্ভে করছি। যখন রাজ্যের এই এই কলকাতা হাইকোর্ট মহামান্য বিচারপতি জাস্টিস তপব্রত চক্রবর্তী, জাস্টিস রাজশেখর মান্তা তারা বাতিল করে দিয়েছেন দু হাজার দশের পর যে সার্ভের পদ্ধতি, সেই পদ্ধতিতে বেআইনি ছিল, ত্রুটি ছিল, ফলত সেটাকে বাতিল করে দিয়েছেন। তারপর রাজ্য সরকার আচমকা সুপ্রিম কোর্টে গিয়ে বলে আমরা নতুন করে সার্ভে করছি, অর্থাৎ মেনে নিয়েছিল প্রকারান্তরে যে তারা ত্রুটি করেছে, তার জন্য নতুন করে সার্ভে। আমার নিজের ধারণা ছিল সেই সময় কিন্তু পরিষ্কারভাবে আরেকটা নতুন জালিয়াতির ফাঁদ তৈরি করা হবে। নির্দিষ্ট একটি ধর্মীয় গোষ্ঠীকে ওবিসি ক্যাটেগরিতে ঢোকানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস প্রাণান্তকর চেষ্টা বহুদিন ধরে করছেন, এখনও করছেন, এবারও করলেন। দু হাজার পঁচিশের এই সংক্রান্ত যে বিলটা বিধানসভায় পেশ করলেন এবং সেই বিলে প্রাইমারিলি দেখা গেল প্রায় একশো চল্লিশটার কাছাকাছি O B C A, O B C B category করে সেভেন্টিন পার্সেন্ট রিজার্ভেশনের ব্যাপার নিয়ে তাদের তালিকাটা পেশ করলেন যে ব্যাকওয়ার্ড ক্লাস কমিশন তারা সার্ভে করেছেন গত তিন মাসের মধ্যে, সেই সার্ভেতে প্রাইমারিলি এই রিপোর্টটা বেরিয়েছে, আরও পঞ্চাশটা কমিউনিটির সার্ভে চলছে। তো স্বাভাবিকভাবে আমাদের আগ্রহ ছিল যে এই আদার ব্যাকওয়ার্ড ক্লাসের যে তালিকাটা বিধানসভায় পেশ করলেন, এই তালিকাটা কিসের ভিত্তিতে হচ্ছে, কিভাবে হয়েছে। প্রথম কথা হচ্ছে কম্প্রিহেন্সিভ সার্ভে করতে গেলে সাড়ে দশ কোটি জনসাধারণের মধ্যে সার্ভে করা দরকার। আপনারা যারা এই প্রতিবেদন দেখছেন আপনারা বুকে হাত দিয়ে বলুন তো, আপনাদের বাড়িতে কোনো কমিশন বা কোনো সংস্থা গিয়েছিল সার্ভে করার জন্য, আপনাদের তথ্য তল্লাশ করার জন্য? অধিকাংশ আমরা যতজনের সঙ্গে কথা বলছি প্রায় কারুর বাড়িতেই কোনো রকম সার্ভে হয়নি, অথচ অফিসে বসে সার্ভেটা আদতে তৈরি হলো এবং সেই সার্ভের ভিত্তিতে অফিসে তৈরি করা ম্যানিপুলেশন পেপার পেপার ম্যানিপুলেশনের ভিত্তিতে সেই সার্ভে সংক্রান্ত রিপোর্টটা বিধানসভায় পেশ করে দেন। মমতা বন্দ্যোপাধ্যায় তো বেসিক্যালি জালিয়াতির সরকার চালান, ফলে জালিয়াতদের যা ধর্ম থাকে কোনোভাবে ম্যানিপুলেশন, ঠিক সেইভাবে আদার ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনের নাম করে তারা সেই সার্ভেটা অফিস পেপার ওয়ার্কস ম্যানিপুলেট করে তারা তার ভিত্তিতে একটা সার্ভে রিপোর্ট করলো। এবং তখন আমি বহুদিন ধরেই একটা তথ্য আপনাদের কাছে পেশ করছি, নির্দিষ্ট একটি জনগোষ্ঠীকে পাইয়ে দেওয়ার লক্ষ্যে মমতা বন্দ্যোপাধ্যায়টা করছেন। এবং আরও স্পষ্ট করে বললে বলা যায় যে মুসলিম জনগোষ্ঠীকে আদার ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনের মধ্যে ঢোকানোর পরিকল্পিত চেষ্টা মমতা বন্দ্যোপাধ্যায়ের, যার জন্যই বৃহত্তম জালিয়াতি পশ্চিমবঙ্গের মাটিতে শিক্ষা দুর্নীতি, খাদ্য দুর্নীতি, সমস্ত কিছুকে ছাপিয়ে যাচ্ছে কিন্তু ওবিসি দুর্নীতি। এ কথাটা আমি বহুদিন ধরে আপনাদের সামনে বলেছি, আজও বলছি। আমি একটা তথ্য পেশ করি, মানে আমার বিধানসভায় যে বিলটা পেশ করেছে সে বিলের তথ্য ঘেটে আমি যেটা দেখলাম যে যেখানে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী নিজেও একটা পোস্টও করেছেন, দেখলাম যে সেখানে তথ্যটা তুলে দিয়েছেন যে কতজন হিন্দু কতজন মুসলিম। আমি এই তথ্যটা পেশ করি, সেখানে দেখা যাচ্ছে টোটাল ওবিসি ক্লাস দু হাজার দশে ছিল ছেষট্টিটা, এই ছেষট্টির মধ্যে মুসলিম ক্লাস ছিল এগারো আর নন মুসলিম ক্লাস ছিল পঞ্চান্ন। অর্থাৎ Muslim percentage of Muslim classes ছিল টোয়েন্টি পার্সেন্ট ওবিসির মধ্যে। এটা দু হাজার দশের আগে ছিল। দু হাজার দশের পর মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আস্তে আস্তে ক্ষমতায় এলেন এবং তখন প্রচুর জল ঢোকালেন, যে জলটা আলটিমেটলি কোর্ট বললো সার্ভের জন্য বাতিল করলো। সেখানে দেখা গেল new inclusion of O B C by Mamata Banerjee government, মানে তখন তখন সম্ভবত আবার ওবিসি এ ক্যাটাগরি করে একশো সতেরো না একশো উনিশটা ক্যাটাগরিকে ঢোকালেন, যার প্রায় নিরানব্বই শতাংশ মুসলিমকে ঢোকানো হলো। সেইটাই প্র্যাকটিক্যালি আদালত বাতিল করে দিয়েছিল। এইবার আসুন মূল জায়গাটা, সেটা হচ্ছে দু হাজার পঁচিশ গত পরশুদিন যে বিলটা পেশ হলো সেইখানে হিন্দু কতজন মুসলিম কতজন, এই তথ্যটা শুভেন্দু অধিকারী একদম বিধানসভায় যে বিলটা পেশ হয়েছে সেখান থেকে তুলে দিয়েছেন। টোটাল ওবিসি ক্লাস হচ্ছে পার্ট ওয়ানে একান্নটা, ইতিমধ্যে চিহ্নিতকরণ করে সরকারকে নাকি আদার ব্যাকওয়ার্ড ক্লাস কমিশন দিয়েছে। তার মধ্যে মুসলিম হচ্ছেন একান্ন জনের মধ্যে ছেচল্লিশটা ক্যাটাগরি মুসলিম আর পাঁচটা ক্যাটাগরি হচ্ছে নন মুসলিম। ছেচল্লিশটা ক্যাটাগরি হচ্ছে মুসলিম ক্লাসেস, নন মুসলিম ক্লাস হচ্ছে পাঁচটা। আচ্ছা, পার্সেন্টেজ অফ মুসলিম ক্লাসেস কত দাঁড়ালো? নব্বই পার্সেন্ট। অর্থাৎ এই একান্ন জন পার্ট ওয়ানের মধ্যে নাইনটি পার্সেন্ট মুসলিম। বুঝতে পারলেন তথ্যটা? দ্বিতীয়টা, পার্ট টু ওবিসি ক্লাস এখনও পর্যন্ত চিহ্নিতকরণ করা হয়েছে পঁচিশ, সেই পঁচিশ জনের মধ্যে মুসলিম ক্লাস কত? একুশ। মুসলিম ক্লাস কত? একুশ। নন মুসলিম ক্লাস কত? চার। পার্সেন্টেজ অফ মুসলিম ক্লাসেস কত? চুরাশি পার্সেন্ট। আমি বলছি না, শুভেন্দু অধিকারী বিধানসভায় ছিলেন, সেখান থেকে পেশ করছেন। অর্থাৎ পঁচিশ জনের মধ্যে এইট্টি ফোর পার্সেন্ট মুসলিম ক্লাসকে ওবিসির মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। অধিকাংশ মুসলিম ক্লাসকে ওবিসির মধ্যে ঢোকানোর লক্ষ্যে এই সার্ভেটা ম্যানিপুলেশন করে করা হয়েছে বলে আমার বারবার মনে হয়েছে। আমি সে তথ্যটা বিভিন্নভাবে যা যা তথ্য সংগ্রহ করেছি বিভিন্ন সময় আমি সোশ্যাল মিডিয়াতে দিয়েছি। আমি আজকে সরাসরি এই ব্যাপার নিয়ে গিয়েছিলাম আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়ের কাছে, যিনি এই মামলাটা অন্যতম আইনজীবী, মামলাটা লড়ছেন। আমার মনে হয়েছে যে বিক্রম বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে শোনা দরকার। তাকে আমি এই প্রশ্নগুলো করেছিলাম যে সার্ভে করা হয়েছে, সার্ভেটা হবে কি করে? সাড়ে দশ কোটি মানুষের মধ্যে কম্প্রিহেন্সিভ সার্ভে সম্ভব?
করা সম্ভব? করেছেন? আমি গত পরশু থেকে গতকালকের মধ্যে আমি আটত্রিশ জনকে ফোন করেছিলাম, জানার চেষ্টা করেছিলাম যে তারা প্রসপেক্টিভ ওবিসি, তাদের বাড়িতে কোনো সার্ভে হয়েছে কিনা। বললেন না, কারুর বাড়িতে সার্ভে হয়নি। অথচ ওবিসি ক্লাস তৈরি হয়ে গেল, বিধানসভায় বিল পেশ হয়ে গেল। আমি আবারও বলছি, চাকরি দুর্নীতি, খাদ্য দুর্নীতির থেকেও বৃহত্তম দুর্নীতি হচ্ছে কিন্তু ওবিসি দুর্নীতি। হাজার হাজার লক্ষ লক্ষ জালিয়াতি এর মধ্যে লুকিয়ে আছে। কিভাবে লুকিয়ে আছে সেগুলো নিয়ে পরবর্তীকালে প্রতিবেদন পেশ করব, কিন্তু আজকে আপাতত চলুন বিক্রম বন্দ্যোপাধ্যায় আইনজীবী ইনি আমাদের কি বলেছেন, ব্রিফ করেছেন, শুনুন।
বলছি, ওবিসি নিয়ে আবার রাজ্য সরকার মাঠে নেমেছে। তারা নাকি তিন মাসের মধ্যে কম্প্রিহেন্সিভ সার্ভে সব কমপ্লিট করিয়ে নিয়েছে, তার ইন্টারিম রিপোর্ট দিয়ে দিয়েছে এবং বলছেন ধর্মের ভিত্তিতে, মুখ্যমন্ত্রী বলছেন ধর্মের ভিত্তিতে নাকি কোনো রকম ভাবে কোনো এ হয়নি, মানে ওবিসি সংরক্ষণ হয়নি। কি বলবেন আপনি? আপনি তো এই মামলাটার আইনজীবী অন্যতম।
এই সার্ভে তিন মাসের মধ্যে করা সম্ভবই না।
আচ্ছা,
দশ কোটি পশ্চিমবাংলার পপুলেশন, দশ কোটির বেশি, দশ কোটি মানুষের কাছে সার্ভে হয়েছে।
বেশি, ঠিক
এই কথাটা কি কোনো বিশ্বাসযোগ্য কথা? আপনি রাস্তাঘাটে মানুষকে জিজ্ঞেস করে তো সার্ভে হয়েছে।
ঠিক,
এগুলো নিজেদের মতন করে খাতা পেন বসিয়ে বেশি ঘরে বসে দু চারটে কাগজ তৈরি করে দেখিয়ে দেওয়া যে সার্ভে।
হুম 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 হুম
যেটা নিয়ে আমাদের লড়াই, যেটা নিয়ে আমাদের লড়াই যে সার্ভেটা দশ কোটি পপুলেশনকেই করতে হবে।
হুম
এই দশ কোটি পপুলেশনের থেকে সার্ভে করে বোঝা যাবে যে কারা ওবিসি, শুধু তারাই এই বেনিফিট পাবে।
হ্যাঁ, হুম হুম হুম
যে কেউ অ্যাপ্লিকেশন জমা দিতে পারে, তাই নিয়ে কোনো অসুবিধে নেই, কিন্তু সে অ্যাপ্লিকেশন জমা দেওয়ার পর সার্ভেটা হয়ে পুরো পশ্চিমবাংলায় সার্ভে হওয়ার পরে দেখতে হবে যে যারা অ্যাপ্লিকেশন জমা দিচ্ছে তাদের জীবন মান, সোশ্যাল ইকোনমিক এডুকেশনাল মান কোন জায়গায় দাঁড়িয়ে আছে, সেই অনুযায়ী ক্রাইটেরিয়া ফিক্স করতে হবে।
হুম
সেই ক্রাইটেরিয়া যদি ফিটিং হয় তবেই তিনি রিজার্ভেশন পাবেন, নইলে পাবেন না। এক, সেটা এডুকেশন। আর সার্ভিসের ক্ষেত্রে হলে যদি ব্যাকওয়ার্ড হয়, কিন্তু তাতে যদি দেখা যায় তারা adequately represented in the services of the state, সেক্ষেত্রেও পাবে না।
হুম হুম হুম
সেই সার্ভে কোথায়? এটা সম্ভবই নয় তিন মাসে।
হুম আলটিমেট
তিন মাসে এটা এই টাস্কটা সম্ভবই না। একটা ধরুন সেন্সাস হচ্ছে সারা ভারতবর্ষে, বা এই যে সেন্সাস গণনা স্টার্ট হয়ে গেছে, এবার তিন মাসে গণনা সম্ভব হয়ে যাবে ভারতবর্ষে?
হুম হুম
কোনোদিন হয়েছে জনগণনা করে তারপরে তার তার ডিটেল অ্যানালিসিস করে?
আপনি কি আপনি কি আপনি কি আশঙ্কা করছেন যে এটা টেবিলে বসে অফিসারদের কেরামতি এন্টায়ার পর্বটা?
আশঙ্কা না, এটা সত্যি। কারণ নাহলে সার্ভেটা করতে গেল কোথায় গেল? নিজেদের পছন্দ মতো পাঁচশোটা বাড়িতে। সার্ভেটা সারা পপুলেশনকে করতে গিয়ে নিজেদের পছন্দ মতো, নিজের ইচ্ছে মতো চারটে বাড়ি, পাঁচটা বাড়ি, ছটা বাড়িতে।
আপনার কি এটা নিয়ে আবার আপনার কি এটা নিয়ে আদালতে পেশ করবেন বক্তব্য?
একটা একটা দশ কোটি পপুলেশনকে সার্ভে করতে গেলে ডেফিনেটলি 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 এটা আদালতে দেখানো হবে। একটা সার্ভে করতে গেলে কি দশ মিনিট পনেরো মিনিটে সার্ভে হয়ে যায়?
একটা প্রশ্ন,
এখানে সোশ্যাল, ইকোনমিক, এডুকেশনাল তিনটে জিনিসের সার্ভে হবে, প্রতিটা মানুষকে ধরে সারা রাজ্য জুড়ে যত এন্টায়ার পপুলেশনকে কভার করতে হবে।
যে অভিযোগটা উঠছে সেটা হচ্ছে যে ধর্মের ভিত্তিতে এই সংরক্ষণটাকে পরিকল্পনা করা হচ্ছে, মুখ্যমন্ত্রী সেটা ডিনাই করছেন, কি বলবেন?
দেখুন, এটা ঘটনা যে নতুন সার্ভে হয়েছে, আমরা তার ডকুমেন্টস অনেক কিছু পেয়ে গেছি ইতিমধ্যে।
হুম হুম
তাতে করে এটা দেখা যাচ্ছে যে আগের বারে যে একশো তেরোটা কমিউনিটি সেট অ্যাসাইড করে দিয়েছিল হাইকোর্ট, তাদেরই মধ্যে যেটা প্রথমের দিকে সাতাত্তরটা ছিল তাদেরকেই আবার দিয়ে দেওয়া হলো।
হুম আচ্ছা,
এটা অন রেকর্ড, এটা আমার কথা না, মানে দু চারটে কম বেশি হয়েছে সেটা আলাদা কথা, কিন্তু ম্যাক্সিমামটাকেই দিয়ে দেওয়া হলো।
হুম হুম
যারা এতদিন এনজয় করছিলেন তাদের মধ্যে অ্যাডিকুয়েট রিপ্রেজেন্টেশন।
মানে আপনি আপনিও বলছেন যে ধর্মে আপনিও বলছেন যে ধর্মের ভিত্তিতে রিপ্রেজেন্টেশন এই নতুন সার্ভেতে অফিসে বসে যেটা হয়েছে সেটা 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 হয়েছে।
দেখুন, এখানে ছটা সাতটা নতুন কমিউনিটিকে ঢোকানো হয়েছে, ছটা সাতটা নতুন কমিউনিটিকে ঢোকানো হয়েছে।
হ্যাঁ,
ঘটনা হলে ছটা সাতটা নতুন কমিউনিটিকে যদি ঢোকানো হয়ে থাকে, আমার যেটা স্পেসিফিক ইয়ে মানে স্পেসিফিক যেটা আমার মানে মনে হয়েছে সেটা হচ্ছে হলো যেটা সাত পার্সেন্ট রিজার্ভেশন ছিল, আরও অন্যান্য বেশ কিছু কমিউনিটিকে ঢোকানোর জন্য কিছু লোকের রিজার্ভেশন পাওয়ার অধিকার থেকে বঞ্চিত হয়ে গেল,
হুম ঠিক ঠিক। আচ্ছা আচ্ছা
তাই না? এক দ্বিতীয় কথা, শুধুমাত্র কাস্টের ভিত্তিতে কিন্তু সংরক্ষণ হতে পারে না। কাস্ট দিয়ে সার্ভেটা শুরু, সংরক্ষণের ক্ষেত্রে কিন্তু অকুপেশনাল গ্রুপকেও আনতে হবে। ধরুন কাস্ট দিয়ে শুরু হলো, তার মধ্যে দেখতে হবে যারা যারা ব্যাকওয়ার্ড নয় তারা বাদ যাবে।
হুম
অকুপেশনাল গ্রুপ একটা বেরোলো ধরুন ধরুন আমি ফর এক্সাম্পল বললাম ফার্মার, এর একটা অকুপেশনাল গ্রুপ, ফিশারম্যান এরা একটা অকুপেশনাল গ্রুপ, প্রিস্ট ব্রাহ্মণদের মধ্যে ধরুন বলছি, এরাও একটা অকুপেশনাল গ্রুপ, কিন্তু সার্ভেটা এদের মধ্যেও হবে।
হুম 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 হুম
কোনো অকুপেশনাল গ্রুপকে যদি কোনো একটা কমিউনিটির মধ্যে, ধরুন মুসলিম কমিউনিটির মধ্যে একটা পার্টিকুলার অকুপেশনাল গ্রুপ তারা কিনা ব্যাকওয়ার্ড ক্লাসের মধ্যে পড়ছে, তাহলে তাদেরকে আনতে হবে, সবাই পাবে না।
হুম হুম
বা ধরুন হিন্দুদের মধ্যে সেটা হলো যে একটা টোটাল কমিউনিটিকে সার্ভ করে, তার মধ্যে একটা শ্রেণীকে দেখা যাচ্ছে তারা ব্যাকওয়ার্ড, তারা অকুপেশনাল গ্রুপ হিসেবে ব্যাকওয়ার্ড, তারা পাবে, বাকিরা পাবে না।
হুম হুম
এই যদি সবাইকে দিয়ে দেয় তাহলে তো কেউই এনজয় করতে পারবে না।
হুম
এখন যদি কম্পিটিটিভ এক্সাম, আমার রিসেন্টলি একজন ওবিসি, একজন ওবিসি তিনি আগে ছিলেন, হ্যাঁ, দু হাজার আঠেরো সালের একটা এক্সামিনেশনে ওয়েস্ট বেঙ্গলে দেখা যাচ্ছে জেনারেলদের কাট অফ মার্কস কম, ওবিসি এ মুসলিম সংখ্যা বেশি, তাদের কাট অফ মার্কস বেশি, জেনারেলদের বেশি।
হুম হুম
তাহলে কি হলো সার্ভে করে আর এদেরকে ওবিসি দিয়ে, মানে ম্যাক্সিমাম লোকই চাকরি পেলো না, বা ম্যাক্সিমাম লোকই অ্যাডমিশন পাবে না।
হুম হুম
আমাদের লড়াইটা মূলত যেটার উপর বেস করে দাঁড়িয়ে আছে সেটা হলো এই সার্ভে যেটা করছে রাজ্য সরকার, এটা পুরো ঘরে বসে নিজেদের মতন করে নিজেদের যাদেরকে ইচ্ছে হচ্ছে।
আচ্ছা, আমি আমি যতটুকু আপনার কাছ থেকে শুনেছি ইন্দিরা সাহানির এই নিয়ে একটা স্পেসিফিক জাজমেন্ট আছে, একটু বলবেন সেটা কি?
ইন্দিরা সাহানি এই কথাই বলেছে যে সার্ভে করতে গেলে এন্টায়ার পপুলেশনটাকে সার্ভে করতে হবে, তাদের সাথে কম্পেয়ার করে দেখতে হবে যে কারা ব্যাকওয়ার্ড আর কারা not backward.
হুম
আর কিছু ক্রাইটেরিয়া ইন্দিরা সাহানি দিয়েছে। এবার ক্রাইটেরিয়াগুলো ধরুন রাজ্য থেকে রাজ্য পাল্টাতে পারে। ধরুন আজকে পশ্চিমবাংলা ইকোনমিক ক্রাইটেরিয়া একটা ক্রাইটেরিয়া আমি ধরছি, ধরুন দশ হাজার টাকা যার ইনকাম সে ব্যাকওয়ার্ড ক্লাস, সেটা মুম্বাই থেকে পঞ্চাশ হাজার হতে পারে।
হুম হুম হুম
এডুকেশনাল ক্রাইটেরিয়া যদি হয়, ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে যদি সেটা গ্র্যাজুয়েট হয়, কেরালার ক্ষেত্রে সেটা মাস্টার ডিগ্রি হতে পারে।
হুম
ক্রাইটেরিয়া রাজ্য টু রাজ্য চেঞ্জ হতে পারে।
হুম
সোশ্যাল ক্রাইটেরিয়া ধরুন দেখা গেল যে এতগুলো মানুষের বাড়িতে আপনার পাকা বাড়ি নেই, আপনার এমনি খড়ের চালের বাড়ি আছে, এটা একটা ক্রাইটেরিয়া হতে পারে।
হুম হুম
ক্রাইটেরিয়াটা বিভিন্ন রাজ্য থেকে হয়, কিন্তু যাদেরকে যে ক্রাইটেরিয়ার উপর ফিক্সেশন হবে টোটাল পপুলেশনটাকে সার্ভে না করে হবে।
টোটাল পপুলেশন survey হয়নি, এটা এটা বলার জন্য বিশেষজ্ঞ হওয়ার দরকার নেই।
The basic aim, basic aim এই কথাটা
তিন মাসে সাড়ে দশ কোটি মানুষের কাছে পৌঁছানো কোনো সরকারের পক্ষে সম্ভব নয়, এই রাজ্য সরকার ছেড়ে দিন। এটা আচ্ছা, এবার আমাকে বলুন, সেটা হচ্ছে যে মুখ্যমন্ত্রী বিধানসভায় পেশ করেছেন, এবার এটাকে আইন বলবৎ করে দেবেন, তাহলে তো এই নতুন অ্যাডমিশন, নতুন রিক্রুটমেন্ট সব এইটার ভিত্তিতে শুরু হয়ে যাবে।
কোনো কারোর পক্ষেই সম্ভব না। আমরা দেখুন কোর্টে আবেদন করেছি, খুব তার দ্রুততার সাথে শুনানি হবে।
আচ্ছা, কোন কোর্টে? কলকাতা হাইকোর্টে?
কলকাতা হাইকোর্টে আবেদন করেছি, দ্রুততার সাথে এটা শুনানি হবে এবং আমরা আদালতের কাছে সমস্ত ডকুমেন্ট পেশ করবো।
হুম হুম
কারণ ওবিসিটা যাদের জন্য, যারা একদম ধরুন পিছিয়ে পড়া মানুষ, ধরুন মালদা মুর্শিদাবাদে যারা মুসলিম কমিউনিটি ধরুন, তারা একবারে পিছিয়ে পড়া, তাদের কাছে এটা পৌঁছতে হবে।
হুম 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 হুম
এরকম না হয়ে যায় যে মানে সবাই কে দেখিয়ে দিলাম দিয়েছি, আলটিমেটলি দেখা গেল যে কার্যক্ষেত্রে একটা বড় সেকশন যাদের পাওয়ার কথা ছিল তারাই পেল।
আপনাকে ফর রেফারেন্স বলি,
কারণ এটা তো পরীক্ষা হচ্ছে ক্যাম্প কম্পিটিটিভ এক্সাম, তাই না?
আপনাকে ফর রেফারেন্স বলি, গতকাল থেকে আজ পর্যন্ত আমি আটত্রিশ জনের সঙ্গে কথা বলেছি, প্রসপেক্টিভ ওবিসি যারা, তারা আমাকে বলেছেন আমাদের বাড়িতে তো কোনো সার্ভে করতে কেউ আসেইনি,
না না, কোনো সার্ভে কিছু হয়নি, এগুলো কোনো সার্ভে হয়নি। আর দ্বিতীয় কথা শুনুন, পুরো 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 একটা পুরো একটা জনগোষ্ঠীকে আমি ঢুকিয়ে দিলাম ওবিসি বলে, তাহলে সেই জনগোষ্ঠীর আরও সমস্যা বেড়ে যাবে।
টেবিলে বসে সার্ভে।
তার কারণ ওই পার্টিকুলার ক্যাটাগরিতে তো আপনার কম্পিটিশনটা বেড়ে যাচ্ছে, তার কাট অফ মার্কসও বেড়ে যাবে।
আচ্ছা, আমি আমার শেষ ঠিক আমার শেষ প্রশ্ন আপনার কাছে, গতবারে যে একশো সতেরো না একশো উনিশের মধ্যে না ছিয়াত্তরটা ছিয়াত্তরটা কমিউনিটিকে ঢুকিয়ে দেওয়া হয়েছে, আরো মুখ্যমন্ত্রী একটা তথ্য দিয়ে রেখেছেন যে পঞ্চাশটা কমিউনিটির মধ্যে এখন কাজ চলছে, মানে এই চালাকিটা করে রেখেছেন যে আমি একসঙ্গে দিলাম না, আমি সেকেন্ড ফেজে আবার ছেড়ে দেবো ওগুলোকে।
হ্যাঁ,
মানে আলটিমে আলটিমেটলি এই যে চালাকিটা যেটা করছেন, মানে যে রিপোর্টটা এখনো পর্যন্ত বিধানসভায় পেশ হয়েছে তার মধ্যে কি আপনি দেখেছেন যে অধিকাংশ মুসলিম কমিউনিটি,
হুম, আমি দেখেছি অধিকাংশ মুসলিম কমিউনিটি সাতটা হিন্দু কমিউনিটিকে ঢোকানো হয়েছে, সাতটা
সাত সাতটা হিন্দি কমিউনিটিকে ঢোকানো হয়েছে, অধিকাংশ মুসলিম কমিউনিটি, তাই তো?
অধিকাংশ। তাতে কী হবে, আলটিমেটলি যদি অধিকাংশ হয়, ওই অধিকাংশের মধ্যে যদি ঢুকিয়ে দেওয়া হয়, আলটিমেট যখন কম্পিটিশন হবে, আপনারা এটা বিভিন্ন মুসলিম যারা ছেলে মেয়ে যারা কম্পিটিটিভ এক্সামে পরীক্ষা দেয়, ওবিসি এর কাট অফ মার্কস বেশি হয়ে যাচ্ছে।
এটা হয়েছে, এটাও হয়েছে বিভিন্ন জায়গায়,
আচ্ছা, ওবি ওবিসি এর কাট অফ মার্কসটা বেশি। আচ্ছা, ওবিসি এ এবং ওবিসি বি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেশি হয়ে যায় বিভিন্ন ক্ষেত্রে। ওবিসি এটা হলো মোর ব্যাকওয়ার্ড, আর ওবিসি বিটা হলো ব্যাকওয়ার্ড।
মোর ব্যাকওয়ার্ড। এবং আপনি কি দেখেছেন যে ওবিসি এর মধ্যে বেশিরভাগটাই মুসলিম কমিউনিটিকে ঢোকানো হয়েছে গতবার যেটা ছিল?
একটা বড় অংশ একটা বড় অংশ মুসলিম কমিউনিটি ঢুকেছে।
ঢোকে
টোটাল ওবিসি এ বি মিলিয়ে এবার একটা বড় অংশ মুসলিম কমিউনিটি ঢুকেছে, সাতটা নতুন করে আপনার হিন্দু কমিউনিটিতে ঢোকানো হয়েছে।
হুম। টেন্টে টেন্টেটিভ বলতে পারবেন যে এবারে যে এখনো পর্যন্ত একশো চল্লিশটা তালিকা দেওয়া হয়েছে তাতে মুসলিম কমিউনিটি কতজন, কটা টেন্টেটিভ?
সংখ্যা অনেকে আছে, সংখ্যা অনেকে আছে, টেন্টেটিভলি অনেকেই আছে। সেটা আমরা আরও কিছু স্পেসিফিক জিনিস আছে, আমরা নোটিফিকেশানগুলোকে স্টাডি করে নিই, যেগুলো আমাদের প্রিলিমিনারি লেগেছে সেগুলো আমরা কোর্টের কাছে তুলে ধরবো। এবং এবারে যেটা হয়েছে, এবারে আরও আরও জিনিসটা বেআইনি কাজ হয়েছে, এইটুকু আপনাদের বলতে পারি। মামলা হলে আপনারা সবাই দেখতে পাবেন কি হয়েছে।
মানে এবারে কাজটা আরো বড় বেআইনি হয়েছে, তাই তো?
মানে এবারে যেটা হয়েছে এবারে যেটা হয়েছে এবারে যেটা হয়েছে হাস্যকর জায়গায় পৌঁছেছে। আমরা আমার আমাদের যে ডকুমেন্টসগুলো আমাদের কাছে এসেছে সেই ডকুমেন্টসগুলো আমরা আগে ভালো করে স্টাডি করছি।
হুম,
সেই স্টাডি করে আমাদেরও তো একটা সার্ভে হবে, আমরাও তো দেখবো কী কী ডকুমেন্টস কী হয়েছে, যখন আমরা কোর্টের কাছে জিনিসটাকে পেশ করব।
ঠিক, হুম,
সেখানে আমাদের যা তথ্য বেরিয়ে আসে তাতে হাস্যকর ব্যাপারটা দাঁড়িয়ে যা করেছে।
ঠিক। অনেক ধন্যবাদ বিক্রম দা, অনেক ধন্যবাদ।
মানে।